প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শরীর বন্ধ করার সব থেকে সহজ বুখারী শরীফ থেকে একটি আমলের কথা আপনাদেরকে বলে দেব। এই সহজ আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে শরীরটাকে বন্ধ রাখতেন, যাতে করে দুষ্ট জিন, দুষ্ট তান্ত্রিক, কবিরাজ, কুফরি কালাম, জাদুটনা করে কোনো ক্ষতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতে না পারে। হেফাজত থাকার জন্যে তিনি আমলটা করতেন। আপনাদেরকেও আমি বলে দেব এই সহজ ছোট্ট আমলটা, এই সূরাগুলো আপনারা পারেন, আমি বলে দেব যেই নিয়মে, এই নিয়মে যদি আপনারা পড়তে পারেন ইনশাআল্লাহ আপনাদের শরীরটা 24টা ঘন্টাই বন্ধ থাকবে। কোনো জাদুটোনা, কুফরি কালাম, বান আপনাদেরকে মেরে কোনো কিছু করতে পারবে না এবং কোনো জিন আপনাদেরকে দেখলেই ভয় পাবে, আপনাদেরকে ক্ষতি করতে পারবে না। এমনকি যদি আপনাদেরকে পূর্ব থেকে জাদুটোনা, কুফরি কালাম করেও রাখে, আপনি যদি ঈমান এবং ইখলাসের সহিত আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হয়ে আল্লাহর দিকে বিশ্বাস রেখে আপনি যদি আমলটি করতে পারেন, আপনার পুরনো সেই তাবিজ টোনা কুফরি কালাম পর্যন্ত কেটে খান খান হয়ে যাবে, বানগুলো কেটে খান খান হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কিন্তু তাবিজ করেছিল একজন ইহুদি। কূপের নিচে আল্লাহর রসুলের দাড়ি মোবারক, চুল মোবারক নিয়ে ভাঙ্গা চিরুনির দাঁতের মধ্যে কূপের নিচে জাদু করেছিল। আল্লাহর রসুল অসুস্থ হয়েছে, ঠিকমতো খেতে পারে না, ঠিকমতো কথা বলতে পারে না, সারাক্ষণ শুয়ে থাকে। এভাবে আল্লাহর রসুল অস্বাভাবিক হয়ে গিয়েছিল, ঠিকমতো খাবার খেতে পারে না, কথা বলতে পারে না, অসুস্থ ছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে আল্লাহর রসুলকে বলে দিলেন, হে নবী, আপনাকে জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, অমুক কূপের মধ্যে, অমুক কূপের নিচে আপনার চুল মোবারক নিয়ে, চুল নিয়ে এবং ভাঙ্গা চিরুনির দাঁত দিয়ে এভাবে গিট দিয়ে তাবিজ করেছে, কুফরি কালাম করেছে, আপনি এগুলোকে উঠিয়ে আনুন। আল্লাহ রসুল যখন সাহাবাই কেরামদেরকে ওই কূপ থেকে এগুলো উঠিয়ে আনার কথা বলল, আনার পর আল্লাহ রসুলকে বলা হলো, আল্লাহ তাআলা দুইটি সূরা নাজিল করে দিয়েছে। এই সূরাগুলো দিয়ে কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিন নাস, এই দুইটা সূরা দিয়ে এই কুফরি কালামের নষ্ট করার জন্যে, গেটগুলো খোলার জন্যে। তাই আল্লাহ রসুল একেবারে সব সময় যখনই ঘুমাতে যাইতেন তখনই তিনি এই ছোট্ট দোয়াটি পড়তেন। আমি বলে দেবো ইনশাল্লাহ নিয়ম কানুনটা।
কিভাবে পড়বেন, কতবার পড়বেন, পরে কি করবেন, একেবারে সহজ আমলটা। আপনারা শরীর বন্ধ করতে পারেন না, এই জন্যে আপনাদেরকে তাবিজ, টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, বান এগুলো ধরে আপনাদেরকে সব সময় শরীরটাকে হেফাজত করবেন। শরীরটাকে যদি বন্ধ রাখতে পারেন আপনি নিরাপদ। তাই আপনাদেরকে বলবো, শরীরটা সবসময় বন্ধ রাখবেন, যেভাবে বন্ধ রেখেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আমাদের শত্রু চতুর্দিকে, আমরা ভালো পড়ি, ভালো খাই, ভালো থাকি, কেউ কোনো শত্রুই চায় না। সবাই চায় আমাদেরকে নিচে নামানোর জন্যে, সবাই চায় আমাদেরকে আপনাদেরকে ক্ষতি করার জন্যে। হ্যাঁ, মানুষ এমন খারাপ, নিজের টাকা দিয়ে খরচ করে কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করেও কিন্তু ক্ষতি করে। হ্যাঁ, এই জন্যে আপনাকে আমাকে টাকা খরচ করতে হবে না, কোনো কবিরাজের কাছে যেতে হবে না। আপনি বিশ্বাস সহকারে আল্লাহ রসুল যেভাবে এই আমলটি করেছেন শরীর বন্ধ করার জন্যে, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান থেকে বেঁচে থাকার জন্যে আপনি ওইভাবে আমলটি করবেন, ইনশাল্লাহ আপনি 100% শিওর হেফাজতে থাকতে পারবেন। আপনাকে কোনো কিছু স্পর্শ করতে পারবে না, কোনো কিছু ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রাখে নাই। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ কি বলেছেন শুনুন, তারপরে আমি আপনাদেরকে আমলটার কথা সুন্দর করে বলে দেব কিভাবে আপনারা শরীরটা সবচেয়ে সহজভাবে বন্ধ করবেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে এর মধ্যে যা কিছু নাজিল করেছেন, কোরআনুল কারীমের মধ্যে প্রত্যেকটা রোগের শেফা, ঔষধ। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য হচ্ছে রহমত। মুমিনদের জন্য কি রহমত, যারা ইমানদার। এই জন্যে আপনি প্রত্যেকটি রোগের চিকিৎসা কোরআনুল কারীমের মধ্যে আছে। আপনি যদি চান, আপনি যদি রিসার্চ করেন অবশ্যই পেয়ে যাবেন। আপনাদের সময় নেই রিসার্চ করার, এই জন্য আমরা রিসার্চ করে বলে দিই, কিতাব দেখে সুন্দর করে আমলটি শিখে আমরা বলে দেই, আর আপনারা আমল করে সহজভাবে ইনশাল্লাহ সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করে বুঝতে পেরেছেন যে আপনারা কোরআনুল কারিমের মধ্যে সব কিছুর আমল আছে এবং কোরআনুল কারিমের মধ্যেই সব কিছুর আমল আছে, আপনি বেছে বেছে করতে হবে। এই কুফরি কালাম জাদুটোনা করে কিন্তু মানুষকে মানুষে মেরে পর্যন্ত পারে। শয়তানের আশ্রয় নিয়ে এগুলো করতে হলে, সেহের শয়তানের আশ্রয়, বান মেরে মানুষকে মানুষে মেরে ফেলতে পারে শয়তানের আশ্রয় নিয়ে, মানুষের ক্ষতি করতে পারে, ইনকামের বরকত নষ্ট করে দিতে পারে, সুস্থতার বরকত নষ্ট করে দিতে পারে, অসুস্থ হয়ে যেতে পারেন, শুকিয়ে শুকিয়ে মরতে পারেন। এই জন্যে আপনাকে কোরআনুল কারিম থেকে আমল করতে হবে, সব কেটে খান খান হয়ে যাবে। আপনাদের শত্রু যতই আপনাদেরকে তাবিজ টোনা করুক, বান মারুক বা বিয়ে না হওয়ার জন্যে তাবিজ করুক, সবগুলো কেটে যাবে ইনশাল্লাহ সবসময় আমলটি করতে পারলে। চলুন আমলটি আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুখারী শরীফের 5748 নং হাদিসের মধ্যে কি বলেছেন আমরা শুনি ইনশাল্লাহ, তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি, এ হাদিস থেকে বলতে শুনতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপন বিছানায় আসতেন তখন তিনি তার উভয় হাতের তালুতে, মানে আল্লাহর রসুল যখন আসতেন ঘরের মধ্যে ঘুমাতেন, ঘুমানোর পূর্বে আল্লাহর রসুল দুইটা হাত একসঙ্গে করতেন, দুইটা হাত একসঙ্গে করে আল্লাহর নবীজি সর্বপ্রথম সূরাতুল ইখলাস তিনবার পড়তেন, মানে কুল হু আল্লাহ সূরাটা তিনবার পড়তেন। 2 নম্বরে কুল আউযু বিরাব্বিল ফালাক সূরাটা তিনবার পাঠ করতেন। তারপরে কুল আউযু বিরাব্বিন নাস সূরাটা তিনবার পাঠ করতেন। পাঠ করে হাতের মধ্যে ছু দিতেন, উভয় তালুতে দ্বারা আপন চেহারা ও দুই হাত শরীরে যতদূর পৌঁছায় তত দূর পর্যন্ত মাসেহ করতেন। মানে সূরা কুল এভাবে ধরে রেখে কুল হু আল্লাহ তিনবার, কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পরে ফু দিয়ে এখান থেকে শুরু করে একেবারে মুখ থেকে শুরু করে একেবারে মাথা, মানে মাথা থেকে শুরু করে মুখ থেকে শুরু করে একে সামনের অংশ, তার পিছনের অংশ যতটুকু মোছা যায় একবার মুছলেন, আবার আবার তারপর আবার মুছে দিবেন, মানে তিনবার মুছে দিবেন আর কি, শরীরটাকে তিনবার মুছে দিবেন। সারাটা রাত পর্যন্ত আপনি হেফাজত থাকতে পারবেন ইনশাআল্লাহ। কত সুন্দর আমল, বুঝতে পারলেন? শুধু ঘুমানোর পূর্বে যদি আপনি বসে দুইটা হাত একসঙ্গে করে কুল হু আল্লাহ তিনবার, হাতটা সামনে রেখে আর কি, কুল হু আল্লাহ তিনবার, কুল আউযু বিরব্বিল ফালাক তিনবার, কুল আউযু বিরব্বিন নাস তিনবার, এই সূরাগুলো পড়ে হাতের মধ্যে ছু দিয়ে আপনি শরীরটা, মাথা এবং কি মুখ সঙ্গে মুছে দিবেন। শরীরটা তিনবার মুছে দিবেন, তিনবার, তিনবার শরীরটা মুছে দিলেই চলবে, ঠিক আছে? তাহলেই চলবে। যতটুকু পর্যন্ত শরীরটা যায় মুছে দিবেন, মাসেহ করবেন, একেবারে পা এবং পিঠ যতটুকু যায়, হাত সামনে পিছনে আপনি মুছে দিবেন ইনশাআল্লাহ। তাহলে সারাটা রাত পর্যন্ত আপনার শরীরটা বন্ধ হয়ে থাকবে, কোনো কিছুই করতে পারবে না, কোনো তাবিজ তোমার জিন চালান কিচ্ছু করতে পারবে না। মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না তখনও পিরিয়ড অবস্থায় তখনও করতে পারবেন। এটা হচ্ছে আত্মরক্ষার জন্যে, এগুলো হচ্ছে দোয়া। মহিলা মা বোনরা যখন মাসিক পিরিয়ড অবস্থা থাকে নামাজ পড়তে পারেন না, ওই সময় কোরআন পড়া নিষিদ্ধ, কিন্তু দোয়া হিসাবে কোরআন পড়তে পারবেন আত্মরক্ষার জন্যে। তাহলে এটা অবশ্যই আপনি আত্মরক্ষার জন্যে পড়বেন, আপনি পিরিয়ডের সময় আমলটা করতে পারেন। আচ্ছা, আমলটা কোন কোন সময় করতে হবে? আমলটা করতে হবে ফজর নামাজের পরে, প্রথম ফজর নামাজের পরে। ফজর নামাজ পড়ে আপনি একবার এই আমলটা করবেন, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, নাস তিনবার পরে হাতের মধ্যে ফু দিয়ে তিনবার শরীরটা মুছা দিবেন, পুরাটা শরীর যতটুকু হাত যায় সামনে পিছনে তিনবার। 2 নাম্বার হচ্ছে মাগরিব নামাজের পরে আবার এভাবে মুছা দিবেন একবার। 3 নাম্বার হচ্ছে ঘুমানো পূর্বে, ঘুমাতে যাওয়ার পূর্বে। এই তিনটা বার আর পড়া সূরা ফল ও সোয়াব। আপনি তিনবার সূরা ইখলাস পড়বেন, এক খতম কোরআন শরীফের সওয়াব সকালে পাইলেন, মাগরিবের পরে পাইলেন, রাত্রে পাইলেন, সোয়াবে সোয়াব হইল, শরীরও বন্ধ থাকলো। চিন্তা করছেন কোনো লাভের শেষ আছে? সোয়াবে সোয়াব হলো, আবার এদিক দিয়ে আপনি বিশাল মানে ফজিলত পেয়ে গেলেন, আপনাকে কেউ জাদুটোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটা কিভাবে করবেন আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে। ফজরের নামাজের পরে একবার করবেন, মাগরিবের পরে একবার করবেন, এশার নামাজের পরে যখন ঘুমাতে যাবেন ঘুমানোর পূর্বে একবার করবেন। আমি একবার একবার সূরাগুলো পাঠ করে শোনাচ্ছি, হ্যাঁ। মনে করেন যে ফজরের পরে, মাগরিবের পরে, ঘুমানোর পূর্বে এভাবে পড়বেন। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তিনবার পড়বেন এই কুল হুয়াল্লাহ। তারপর 2 নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তিনবার পড়বেন সূরা ফালাক। কয়বার? তিনবার। 3 নম্বরে কুল আউযু বিরাব্বিন নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তিনবার পড়বেন, ঠিক আছে? পড়ার পর আপনি হাতের মধ্যে ফু দিবেন, ফু দিয়ে শরীরটা সামনে থেকে পিছনে একবার মুছবেন, তারপরে আবার ফু দিবেন। ফু না দিলেও সমস্যা নেই, একটা ফু দিলেই চলে। আবার শরীরটাকে আপনারা মুছে দিবেন, আরেকটা ফু দিবেন, সামনে পিছনে যতটুকু শরীরটা যায়, হাত বুলিয়ে পা পর্যন্ত সব জায়গা যতটুকু হাত পৌঁছে আপনি মুছে দিবেন। তিনবার মুছে দিবেন শরীরটা। ফজরের পরে একবার এই আমলটা করবেন, মাগরিবের পরে একবার, এশার পরে একবার ইনশাআল্লাহ। আপনাকে বলবো, টাকা লাগবে না, পয়সা লাগবে না, আমলটি করুন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। এই সূরাগুলো তো আপনিও পারেন, তাই না? শুধুমাত্র তিনবার তিনবার কইরা তিনটা সূরা পড়বেন, ঠিক আছে? আর শরীরটা মুছা দিবেন। সব সময় আমলটা করবেন ইনশাআল্লাহ। আমলটা আলেম ওলামারা করে, সবাই করে, কারণ সমস্ত প্রকার খারাপি থেকে বাইচা থাকা যায়। আল্লাহু আকবার। এই সূরাগুলো নাজিল হয়েছেই আত্মরক্ষার জন্য, যাতে করে মানুষ উপকৃত হয়। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাটি নাজিল হয়েছেই শয়তান দুষ্ট জিন থেকে বাঁচার জন্য, আশ্রয় আল্লাহর কাছে চাওয়ার জন্যে, খবিস থেকে বাঁচার জন্যে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে শরীর বন্ধের নিয়মটা আপনারা শিখতে পেরেছেন। আর এই নিয়মটা সম্পর্কে বুখারী শরীফের 5748 নং হাদিসের মধ্যে এসেছে হাদিসটা, ঠিক আছে? এভাবে আপনারা শরীরটা বন্ধ করবেন। এবং আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহ রসুল যখন অসুস্থ থাকতো আমাকে বলে দিত, আমি এভাবে পাঠ করে শরীরের মধ্যে হাত বুলিয়ে দিতাম। এবং আল্লাহ রসুল বলেছেন, তোমাদের বাচ্চারা যদি অসুস্থ হয়ে যায়, বদনজর লেগে যায়, ঠিক এভাবেই তিনটা সূরা পাঠ করে বাচ্চাদের শরীরটাকে মুছে দিবে, ঠিক আছে? বাচ্চাদেরকেও কোনো ক্ষতি করতে পারবে না জিন শয়তান, ঠিক আছে? তাহলে আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। ঠিক এভাবে সবচেয়ে সঠিক, সবচেয়ে খাঁটি, সবচেয়ে সহজ এই শরীর বন্ধের নিয়মটা যাতে আপনারা জব্দ করে আপনার শরীরটা বন্ধ করে সবসময় রাখতে পারেন। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। সকলে আমিন লিখবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলের উপর রহমত বরকত নাজিল করুক এবং পরিবার সংসারে বরকত দিক, রহমত দিক, দুষ্ট জিন থেকে বাঁচিয়ে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, দুইটি হাত দিয়ে মক্কা শরীফ ধরেছি, স্পর্শ করেছি, মদিনাতে গিয়েছি, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিরা, আয় আল্লাহ, যারা আমিন লিখেছে, যারা আমলটি করবে, আল্লাহ তাদেরকে জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, তাদের সকল নষ্টগুলোকে কেটে দাও, আল্লাহ শান্তি দাও, আল্লাহুম্মা আমিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও যদি আরও পেতে চান, অবশ্যই ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনের মধ্যে প্রেস করবেন, তারপর একটা নোটিফিকেশানের প্রোগ্রাম আসবে। নোটিফিকেশানের প্রোগ্রামের মধ্যে ALL প্রথমটা অল করে দিবেন, সিলেক্ট অল করে দিলেই চলবে ইনশাআল্লাহ। হ্যাঁ, সবগুলো ভিডিও আপনাদের কাছে চলে যাবে আমরা আপলোড করার সঙ্গে সঙ্গে। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিয়ে চলে যাচ্ছে ইনশাআল্লাহ। এবং আমাদের আরেকটি চ্যানেল আছে নামাজ শিখুন, বাংলাতে লিখলে চলে আসে নামাজ শিখুন। সে নামাজ শিখুন চ্যানেলের মধ্যে আমরা প্রতিদিন ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনারা সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।